দেয় পঞ্চাশ টাকা।
এই পঞ্চাশ টাকা এটা বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক, পঞ্চাশ টাকা।
না দেয় পঞ্চাশ।
বিশেষ করে
কৃষক তো একবার লস, বীজের লস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাজার আপডেটের লাইভ থেকে আপনাদেরকে আমি নিজাম স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, আর আমদানি থাকার জন্যই কিন্তু পেঁয়াজের বাজারে ধস, রসুনের বাজারে ধস, আলুর বাজারও কিন্তু কমতির দিকে। আজকে আসলে এগুলো বাজার কোন দিকে যাচ্ছে, কৃষক কি সুফল পাচ্ছে কিনা, প্রত্যেকটি তথ্য নিয়ে আজকে আড়তদার খুচরা বিক্রেতার সাথে কথা বলেছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণই দেখবেন। মঞ্জু ভাই, আজকে দাম কেমন চাচ্ছে?
দাম কম যাচ্ছে, মাল চলে না,
মাল কম যাচ্ছে, মাল খায় না, সে দাঁড়ায় আছে বাটি বিছায়।
না খায় না। পানি মিশে কাস্টমার না দেন না বাজার কে বা কাস্টমার তো খায় না।
আপনি বেশি দিয়ে কিনে নিয়ে যান, কে বলে খায় না?
আদা রোজার আগে বেচছি রসুন একশো বিশ টাকা, অনেক আশি টাকা দিই না।
কেন মাল কিনছেন কিনছেন কত?
কবে কিনলে কি পয়সা নিয়ে রাখছেন যেন উঁচু কিনে
আপনি মাল পঞ্চান্ন টাকা চাচ্ছেন কত?
পঞ্চান্ন। কাল নাকি কালকে ষাট টাকা কিনছে, আজ পঞ্চান্ন টাকা দেন।
এই মাল পঞ্চান্ন আছে, আপনি বিক্রি করবেন কয় টাকা?
কালকে ষাট টাকা কিনছি, এই তো ষাট টাকা কিনলে সত্তর টাকা খরচ ধরে বললে আশি টাকা বেশি।
বিক্রি লাভ করবেন কয় টাকা? হ্যাঁ, আরে আল্লাহ, ষাট টাকা কিনলে সত্তর খরচা পড়ে আসে, এখান থেকে এখানে নিয়ে যাবে সত্তর টাকা।
আর কাঁচা মাল একদিন থাকলে এক কেজি দুই কেজি খাইতে থাকে, একদিনে পাঁচ দিনে বিকায় না অনেক।
আরে একদিনে মাল একদিনে বিক্রি করেন আপনি, হাজার কথা বলে আপনারা মানে খালি লাভ করেন,
চল না না চলে না, পাঁচ দিনও চলে না।
আপনারা সিন্ডিকেট কি?
না সিটিকে দাম
আর পেঁয়াজের বাজার কি
পেঁয়াজ কালকা কিনছি পঁচিশ টাকা বন্ধু ব্যস্ত, আজকে জিগাই না চলে না।
আজকে? খাই না আজকে একুশ বাইশ।
ওইটাই না কালকে ডুবে গেছে, গাছে থাকলে লস হয়।
হ্যাঁ, আর হালি পেঁয়াজ যাচ্ছে কত? হালি
আমি জিগাই না, পেঁয়াজের বাজার যাই।
আলু তিরিশ বত্রিশ, হালি হালি পেঁয়াজ, হালি পেঁয়াজটা ভালো।
আলু আলু পেঁয়াজ, হ্যাঁ আলু পেঁয়াজ,
আলু চাচ্ছে কেমন?
আলু তো ষোলো টাকা সতেরো টাকা
ষোলো টাকা সতেরো টাকা, এই তো বাজার।
এই তো বাজার।
আপনার লাভ ঠিকই হচ্ছে ভাই, চলে না, মানুষ না খায় আছে।
না চলে না, কালকে আলু লই নেই, কালকে লাল আলু লইছে এক বছর আগে দিয়ে রাখছে।
লাভ যা করলেন, কৃষক তো শেষ, কৃষক তো শেষ,
না আমার লাভ না, লস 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 লস। কৃষক শেষ, কৃষক শেষ, মানে লাভ করে তো সবারই লস।
আর লাভ দরকার হলো সবাই লাভ, সাধারণ ক্রেতার লাভ হয়েছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকে মঞ্জু ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
ষোলোটা কত টাকা ভাই?
তোর পঞ্চাশ টাকা, পঞ্চাশ
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দাদার মাল।
ও নাকি
হ্যাঁ হ্যাঁ এই তো যে যেমন
লুটের মাল পাইছে চল্লিশ টাকা কয় রসুন ভাই দেখেন,
হ্যাঁ
ভাই পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাউন্ন টাকা নেবেন, বাউন্ন
এই দেখেন খুচরা বিক্রেতা দেখেন কম বলে আরো কম চায়।
বাউন্ন টাকা নেবেন না, বাউন্ন টাকা হলে নিতে পারবেন।
দেখছেন আড়তদার ভাই দেখতেছে বাহান্ন টাকা তা নিবে না, মানে কোন পর্যায়ে বিক্রি করলে খুশি হবে খুচরা বিক্রেতা সেটাই দেখার পালা ভাই। এ ভাই আপনার কি পাইছেন আপনারা বলেন তো?
চল্লিশ টাকা বেশ করছেন।
তাই আপনি তো বেশি দামে বিক্রি করেন ভাই।
না না, আমরা মনে করি সীমিত দামে নিয়ে বিক্রি করবো।
হ্যাঁ ভাই, আপনাদের কথা কেউ বিশ্বাস করতেছে না, আপনারা লাভ বেশি করতেছেন আপনারাই, আড়তদার আড়তদার বিক্রি করতেছে, কৃষক শেষ।
এই যে পেঁয়াজ নিতেছি, হ্যাঁ আমরা এই যে পেঁয়াজ আমরা এই যে পেঁয়াজ নিতেছি, মনে করেন তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি উপরে চালাই একশো।
হ্যাঁ ভাই শেষ। এ মঞ্জু ভাই, এরা তো ডাকাত দিচ্ছে দিনে দুপুরে।
ডাকাতি রে, ডাকাতি করে লাভ কি?
হ্যাঁ, খুচরা বিক্রেতার লাভ নেই, লস নেই, আপনাদের তো লস যাচ্ছে।
সব টাকা খুচরা লাভ, খুচরা লাভ। কয়টা? বাউন্নটা বললাম তোর, ল দে পঞ্চাশ টাকা।
এই পঞ্চাশ টাকা এটা বিক্রি হয়ে গেল, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন মাল পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
দে পঞ্চাশ।
ভাই এই পেঁয়াজ কত বিক্রি করতেছেন এটা?
পেঁয়াজ এটা পঁচিশ টাকা, আর একটা আছে বিশ টাকা।
আল্লাহ আকবার। হালি মালটা রাখছেন
শালি মাছ ওই যে বেশি তিরিশ টাকা।
তিরিশ, হালি মালটাই দাম বেশি আজকের বাজার। আর আদার ইয়ের বাজার লাল সাদা দুটেই, লাল সাদা দুটেই ভাই, লাল সাদা দুটেই, লাল সাদা দুটেই।
আলু সতেরো টাকা। এটা কয় কেজি? হ্যাঁ, লাল সাদা দুটোই।
প্রগতি বাণিজ্য ন্যায্য দামে বিক্রি হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি তো হচ্ছে নাকি?
বেচা বিক্রি নাই, দেখো না খারাপ হয়েছে।
প্রচুর আমদানি, দাম কমছে কমছে কমছে। আজকে সর্বনিম্ন যাচ্ছে কত?
ষোলো টাকা বেচলাম।
একের মাল ষোলো টাকা।
ষোলো টাকা।
আর সবচেয়ে ভালো মাল
মাল কত? আঠাশ টাকা।
আঠাশ টাকা। বলে হালি পেঁয়াজ আইছে, হালি পেঁয়াজটাই শুধু বত্রিশ, এই মালটা শুধু বত্রিশ।
আলু পিস বেচলাম বত্রিশ,
আর রসুনের মাল কাউ কেমন যাচ্ছে?
রসুন আটান্ন ষাট।
আটান্ন ষাট। এটা কি গোয়ালন্দর মাল নাকি?
না, ইলিশ সর্দি।
ঈশ্বরদীর মাল। গোয়ালন্দর মাল কি একই? আর ফরিদপুরের দাম কম মনে হয় নাকি? আল্লাহ আকবার। আলু বাজার যাচ্ছে কেমন?
আলু ভাই সতেরো টাকা,
এটা সতেরো, দুইটাই নাকি?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। আলুর বাজারটা মোটামুটি চলে, কৃষক বাইসি থাকতে পারে, কিন্তু পেঁয়াজে তো গেছে, আর রসুনে তো যাওয়ার পর্যায়ে নাকি?
আচ্ছা চলছে একইভাবে।
হ্যাঁ
কি
না না, উনিশশো তো আঠারো বলছে
আলুর দাম বেশি, পেঁয়াজের দাম কম।
না, এটা বলছে ভাই, অবস্থা খুব খারাপ।
দাম কম।
বড় ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
দাম তো কমেই গেল।
হ্যাঁ,
আজকে বাজার যাচ্ছে কত?
বাজার চাই বিশ টাকা একুশ টাকা।
পেঁয়াজের বাজার, আলুর বাজার আলু ষোলো টাকা।
আলু ষোলো টাকা।
আহ রসুন তো আগে বিক্রি করতেন, খবর
রসুনের অন্যায় আমার কাছে, রসুনের দামও কম হয়তো বা
আটচল্লিশ পঞ্চাশ, এই তো বাজার।
এরকমই।
ধন্যবাদ। আজকে কি নিলেন?
রসুন নিলাম,
রসুন নিলেন। কোন রসুন নিলেন?
দেশি রসুন।
দেশি রসুন। এইটা, এই মালটা কত নিলেন?
জি, ছোট মালটা নিলাম ছত্রিশ টাকা,
ছত্রিশ টাকা, ছোট মাল।
ছোট মাল।
আর বড় মালগুলো কেমন চাইলো?
বড় মাল চল্লিশ, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা, এরকমই বিক্রি হইতেছে বাজার
এইটা চাইছে, এইরকম বিক্রি হচ্ছে। গোয়ালন্দ, ফরিদপুর সব সব একবারেই কম।
সব। রসুনের বাজার একদমই কম,
পেঁয়াজের বাজার দর হয়ে গেল নাকি?
একদমই সস্তা। পেঁয়াজ তো আরো সস্তা, পেঁয়াজ বিশ টাকা বাইশ টাকা।
পেঁয়াজ তো বিশ টাকা বাইশ টাকা।
হ্যাঁ,
মানে এত কমলো, এই কমার সুফল পাচ্ছে কারা?
হ্যাঁ, এই যে সাধারণ জনগণ।
সাধারণ জনগণ। আপনাদের লাভ ঠিকই হচ্ছে, আড়ত আড়তদারের লাভও ঠিকই হচ্ছে, শুধু কৃষক কৃষক শেষ।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখন আরো ভালো লাভ হচ্ছে, এখন সবাই খুশি। কৃষক তো শেষ।
কৃষককে বাঁচানোর দরকার আছে না?
অবশ্যই আছে তো, এতদিন কামাইছে না, এখন আবার একটু কম কামাইবো।
আল্লাহু আকবার। এ ভাই আজকে কি অবস্থা বাজারের?
বাজার শুনলেনি বাজারের খবর?
হ্যাঁ,
বাজারের খবর তো শুনলেনি কি অবস্থা?
বাজার তো শেষ হয়ে গেল নাকি?
বিশ বাইশ পঞ্চাশ রসুন ভালোটা একবারে,
রসুন ভালোটা পঞ্চাশ আর বিশ বাইশ পেঁয়াজ, আর আলু
ঠিক আছে। আলু সতেরো আঠারো ষোলো,
সত্তর আঠারো টাকা। আলুর দাম আগের মতোই ঠিকই আছে, মাল মোটামুটি বেশি থাকবে আর কি, মরবে না।
আলুর দাম মোটামুটি যা আছে কৃষক বাঁচার মতো, কৃষক বেঁচে থাকবে, কিন্তু পেঁয়াজ আর রসুনই শেষ।
রসুন শেষ হয়ে গেল। আল্লাহু আকবার। রসুন, আদা, হলুদ, ধনিয়া, তেজপাতা, জিরার খবর নিব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, একদম নিরিবিলি বসে আছেন ভাই।
মাশাআল্লাহ।
মাল তো সাজায় রাখছেন, এত মাল।
ওর নাম ভাই তালাশি।
হ্যাঁ হ্যাঁ, তালাশি ভাই। ভাই বাজার কি কমলো না বাড়লো এই কয়দিনে?
কম বাজার, কম, অনেক কম।
অনেক কম। রসুন পানির দর হয়ে গেছে, রসুন ষাট টাকা।
পানির দাম রসুন ষাট টাকা,
এই মাল কি ষাট টাকা বিক্রি করেন?
ষাট টাকা বেশি খাচ্ছে না, এখন বেচা কিনে বেচা কিনে না।
ষাট টাকার মাল তাও খাচ্ছে না কেউ, খাচ্ছে না কেউ, খাচ্ছে না। এই মালটাও কি ষাট টাকা?
এটা ষাট টাকা।
এটাও ষাট টাকা। আদা যাচ্ছে কেরালাতে কত?
আদা হইলো আপনার সত্তর টাকা,
সত্তর টাকা। বস্তা না পাল্লা?
বস্তা কাটা সত্তর টাকা।
সত্তর টাকা। আর এই যে চায়না রসুন কত বিক্রি করছেন?
এটা পনেরো টাকা, দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, দুশো পনেরো টাকা।
হুম,
হোয়াইট অফ হোয়াইট একই একই মাল বিক্রি হচ্ছে।
হ্যাঁ একই।
আর এই যে দেশি
দেশি মরিচ আপনার দুশো বিশ টাকা, কারেন্টটা তিনশো টাকা, তেজপাতা একশো চল্লিশ টাকা, একই কোয়ালিটি, একশো একশো পাইকারি পাইকারি।
আর কারেন্টটা যাচ্ছে কত? আর তেজপাতা সবই কি একই কোয়ালিটি? একশো চল্লিশ টাকা পাইকারি রেট, এক কেজি নিলেই হয় পাইকারি দিবেন। আচ্ছা, ধনিয়ার বাজার যাচ্ছে কত? এটা
ধনিয়া হলে একশো নব্বই টাকা কেজি, ওটা একই, দুটো দুটো একই একই।
একশো নব্বই টাকা। আর এই মালটা এই পাশাটা একই, এই মাল একই। আর এই যে এই হলুদটা কত যাচ্ছে?
ওইটা হলো আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ, দুশো বিশ।
দুইশো বিশ টাকা। এই মাল, এই মাল, নাটোরের মাল
নাটোরের মাল হলো তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ। আর এইটা, আর এটা
তিনশো চল্লিশ। এটা নাটোর, এটা ইন্ডিয়ান তিনশো টাকা,
তিনশো টাকা। বাজার অনেক কম, অনেক কম।
অনেক কম কম।
আর কত কমলে আপনাদের লাভ হবে বেশি?
আমাদের আর কমে লাভ বেশি ভাই, লাভ লস আছে, ব্যবসা করতে গেলে লাভ লস আছে।
লাভ লস আছে, মানে কৃষকের অবস্থা খারাপ, বিশেষ করে
কৃষক তো একবার লস, বীজের লস, প্রচুর লস, অনেক লস নামছে পঞ্চাশ টাকা।
পেঁয়াজ, আলু, রসুন। এখন রসুনের ধস নামছে, আজকে পঞ্চাশ টাকা যাচ্ছে। এই তো বাজার। ধন্যবাদ।